নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর। RFL এর অরিজিনাল ডিলার না?
জি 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 ভাই,
দেখেন 50 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে দরজার,
এই যে আছে ভাই দেখেন আমাদের মেলামাইন ডোর, এটা হচ্ছে RFL এর কসমিক ব্রোঞ্জ ডোর।
না
ওই যে একদম কাঠের স্ট্রাকচার, একটা তালায় আটটা লক, কি সুন্দর একদম নতুন ডিজাইন।
কাঠের না, আটটা লক
দূর থেকে RFL এর পিভিসি সবচেয়ে হেভি ডোর।
লেকার করা এরকম। হ্যাঁ, কালারটা ভাই
জি জি, এই লকটা আপনি বাংলাদেশের কোন কোম্পানিতে এই লকটা পাবেন। এই যে আমাদের হাতলটা দেখেন কি প্রিমিয়াম। আমি আছে RFL এর ডিলার, তো আপনি যা চান RFL এর সব আছে।
আছে। আর
আমাদের আছে RFL এর ব্রাভো মেটাল ডোর, আপনার কোম্পানি গ্যারান্টি দিছে 100 বছরে। দেখেন এই যে আছে দেখেন একটা লিকারের মাল, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
জি আলটা।
নতুন এগুলা।
জি এই যে দেখেন, এই যে ফুলের ডিজাইন, এটা রাখতেছি 3000 টাকা।
হ্যাঁ, এটা কত? 3000 টাকা।
এটা হচ্ছে RFL এর উডি ডোর, এটা RFL এর সবচেয়ে হেভি ডোর আছে।
হ্যাঁ, লেকার ছাড়া এগুলো।
এটা হচ্ছে লিকার ছাড়া, এই একটা আছে 3000 টাকা।
আচ্ছা, 3000। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। এর আগে হচ্ছে আপনাদের নয়াবাজারের শোরুমে ভিডিও করেছিলাম, তো আপনাদের নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচরে।
জি জি ভাই, জি জি ভাই, এটা হচ্ছে আপনার কামরাঙ্গীরচর রনি মার্কেট, আপনার কাঠপট্টির মোড়,
ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে। আচ্ছা, দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ডোর সেন্টার।
ডোর সেন্টার 2।
হ্যাঁ,
আমাদের নয়াবাজারটা হচ্ছে বিসমিল্লাহ ডোর সেন্টার, আর এটা হচ্ছে বিসমিল্লাহ ডোর সেন্টার 2, আমাদের দ্বিতীয় শাখা এটা। এই যে আমরা বেসিক্যালি RFL বিক্রি করি ভাইয়া।
কি কি কোম্পানির দরজা পাওয়া যায় এখানে? আপনারা অরিজিনাল ডিলার না?
জি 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 ভাইয়া,
ডিলারের কাছ থেকে নিলে কি সুবিধা বলেন তো?
ডিলারের কাছ থেকে নিলে আপনি সব রকমের ফ্যাসিলিটিস পাবেন, সর্বনিম্ন রেট পাবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন।
এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবে।
জি জি, অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
অর্ডার কিভাবে দিতে হবে আপনাদেরকে?
এটা আপনি আমার সশরীরে এসে অর্ডার দিতে পারেন, বা আপনি ফোনে আপনার আমাদের স্ক্রিনে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই জায়গায় দিতে পারেন।
তাহলে সারা বাংলাদেশে একদম প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি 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 ভাই,
আর RFL এর দরজার কিন্তু বলার কিছু নেই, একদম টেকসই মজবুত। যারা দরজা কিনতে চান দেখেন 50 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে দরজার ক্ষেত্রে। তো আমরা একে একে কালেকশন গুলো দেখাই। শুরুতে আমরা এই পাশ দিয়ে শুরু হচ্ছে কসমিক ডোর না?
জি জি জি, এটা হচ্ছে RFL এর কসমিক ব্রোঞ্জ ডোর।
আচ্ছা আচ্ছা, ব্রোঞ্জ ডোর, টেকসই হবে তো ভাই?
জি জি জি, এটা সবচেয়ে টেকসই। এটা আপনার এই যে হাতল দেখতেছেন, এটা আপনি আপনার বাচ্চার দোলনা বানায় রাখতে পারবেন।
এত হেভি।
হ্যাঁ, এটা দোলনা বানায় রাখবেন। যদি 20-30 বছর 50 বছরে কিছু হয়, আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো। কষ্ট করে শুধু আমাকে একটু ফোন দিতে হবে।
ওকে, এগুলোর প্রাইস কিরকম রাখবেন?
এইগুলো হচ্ছে ভাই আপনার MRP আছে 12,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 9,200 টাকায়।
9200 টাকা।
জি জি ভাই, এই যে এটা হচ্ছে ভাই আপনার 7 ফিট বাই 2.5 ফিট আছে।
ওকে, সাইজ কত কত আছে এগুলো ভাইয়া?
দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, দূর থেকে মনে হবে যে একদম কাঠের স্ট্রাকচার।
কাঠের না? ওকে, এগুলো আপনার কোথায় কোথায় ইউজ করে বেশি?
এগুলো আপনি বেশিরভাগ আপনার বারান্দা ইউজ করতে পারেন, ওয়াশরুমে ইউজ করতে পারেন।
আচ্ছা, এই ডোরের ক্ষেত্রে চৌকাঠ লাগে না তাই না?
এটা টোটাল কমপ্লিটই আসে, হ্যাঁ পুরো প্যাকেজই।
একদম প্যাকেজ, এই হাতল টাতল সহ থাকবে ভাই।
জি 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 ভাই, এটা কোনোদিন উঠে গেলে আপনি 50 বছর ফ্রি সার্ভিস পাবেন।
প্রাইস কত এগুলা?
এটাও 9,200 টাকা ভাই।
9200 টাকা।
RFL এর কমান্ডো ডোর।
এটাও তো অনেক সুন্দর ভাইয়া,
জি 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 ভাই, এটাও আপনার একই, এটা RFL এর পিভিসি সবচেয়ে হেভি ডোর।
হেভি ডোর,
এটা 44 কেজি আছে একদম কোম্পানির মাপা। এটা যদি 44, জি জি 44 কেজি থেকে আপনি যদি 500 গ্রামও কম দেখাইতে পারেন, কোম্পানি আবার ফেরত নিয়ে যাবে।
44 কেজি ওয়েট। বাবা। ওকে, এগুলা কেমন দাম দিবেন?
এটা 9,200 টাকা দিব। জি, তারপরে এই যে আছে ভাই দেখেন একদম পুরোপুরি কাঠের স্ট্রাকচার।
9200 টাকা। মনে লেকার করা দেখা যায় সেগুন কাঠের লেকার করা এরকম। হ্যাঁ, কালারটা ভাই অসাধারণ কালার।
জি জি জি, একদম হুবহু মনে হবে আপনার কাঠ লাগায় রাখছেন, ধরার কোনো কায়দা নাই। এটাও ভাই 9200 টাকা দিচ্ছি।
9200। হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা আছে, এই যে দেখেন ভাই, হালকা কফি কালারের ভিতরে।
কালারটা সুন্দর না,
জি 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 ভাই, এই যে আমাদের হাতলটা দেখেন কি প্রিমিয়াম।
অনেক হেভি হবে। হ্যাঁ,
জি জি ভাই, এটা 44 কেজি একদম পুরো মাপা, এটাও আপনি গ্যারান্টি পাবেন 50 বছরের।
50 বছরের।
জি জি ভাই, এটাও 9200 টাকা।
কত দিবেন প্রাইস?
জি জি, এবার ওর পরের রেঞ্জে হচ্ছে এইটা আছে cosmic super ডোর, এটা আপনার দিচ্ছি 7800 টাকা।
9200 টাকা। এরপরে cosmic super, ওকে, 7800 টাকা।
জি জি জি,
এগুলা ডেলিভারি চার্জটা কেমনি কি ভাই?
এটা যদি আপনার কোয়ান্টিটি আমাদের 40,000 টাকার আপনি প্রোডাক্ট নেন, আপনি বাংলাদেশের যে প্রান্তে নেবেন সেটা আমরা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি করে দিব।
মোটামুটি 8-10টা নিলে হয়ে যায় আর কি, কাছাকাছি 4-5টা নিলে হয়।
হ্যাঁ, 4টা 5টা নিলেও হয়, ওটা একটু যেগুলো একটু হেভি ওইগুলো 4টা 5টা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
শুধু আপনার কাভার্ড ভ্যানটা কোম্পানির গাড়িটা যতদূর পর্যন্ত যাবে, যদি আপনার ঘরের ভিতরে ঢোকে, আপনার ঘরের ভিতরে আমার মাল পৌঁছাই দিয়ে আসবে।
ওকে ওকে। তারপরে হচ্ছে আরেকটা দেখেন লুবার ডিজাইন, এটাও সুন্দর।
তারপরে আছে এই যে ডায়মন্ড হাল্ক ডোর,
এগুলো এটার দাম কত?
এটা হচ্ছে 7900 টাকা।
7900 টাকা।
জি জি ভাই, এটা আপনার আবার তালা সিস্টেম আছে, এটা আপনি তালা ব্যবহার করতে পারবেন।
তারপরে অনেক হ্যাজবল সিস্টেম, এগুলো রুম ডোরও লাগানো যায় চাইলে।
জি, হ্যাজবল সিস্টেম। জি জি, এটা অনেকের আগায় বেসিক্যালি এটা বারান্দার ওয়াশরুমে বেশি ব্যবহার করে, কেউ যদি রুম হিসেবে চায়। এটা আবার ভাই আপনার 7 ফিট 3 ফিট 7 ফিট 3.5 ফিট এটা দেওয়া যাবে।
আচ্ছা,
এটাও 7 ফিট 3 ফিট।
মানে চাইলে রুম ডোর ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বেডরুমের জন্য আপনি ইউজ করতে পারেন।
এটা হচ্ছে উডি ডোর, হ্যাঁ,
এটা আছে, জি জি, এটা হচ্ছে RFL এর উডি ডোর। এটা RFL এর সবচেয়ে হেভি ডোর, কাঠের চেয়ে কঠোর।
কাঠের চেয়েও কঠোর। হ্যাঁ দেখেন, আর এটা কি সুবিধা বলেন তো এই ডোরটা?
এটা আপনি লুকটা একটু দেখেন ভাই, এটা আপনার এই যে একটা লেকার করা আছে ভাই, এই লেকারটার গ্যারান্টি কোম্পানি দিচ্ছে 15 বছর।
হুম
15 বছর যদি আপনার লেকার কখনো ফেড হয়, আপনি জাস্ট একটু কমপ্লেন করলে এটা আবার কোম্পানি লেকার করে দিবে।
হুম। এটা কোথায় কোথায় লাগানো যায়?
এটা আপনি আপনার বেডরুমে লাগাইতে পারবেন, এটা যে কোনো সাইজ হয়, বেডরুমে, বারান্দায়, ওয়াশরুমে সব জায়গায় লাগাইতে পারবেন।
এটা পানিতে সমস্যা হয় না?
না না, এটা আপনার কোম্পানি গ্যারান্টি দিচ্ছে 100 বছরের।
মানে এটা হচ্ছে রোদ বৃষ্টি ঝড় কিছুই হবে না।
এটা আপনি 50 বছর পানিতে ভিজায় রাখবেন, আবার উঠাবেন, যদি কিছু হয় কোম্পানি পরিবর্তন করে দেবে।
তাই
এমনকি এটা আপনার ফায়ার প্রুফ, 180 ডিগ্রি পর্যন্ত এটার ধারণ ক্ষমতা।
ফায়ার প্রুফ। ওকে, এগুলা কেমন রেট দিবেন?
এগুলো দিচ্ছি ভাই 17,800 টাকা।
17,800 টাকা।
ওর পরের কোয়ালিটি উডি মাল, ওটা চেয়ে একটু ওজন কম হবে, যেমন আছে এটা, এটা রাখবো হচ্ছে 10,500 টাকা।
হুম, আচ্ছা, এটা
এটা এই যে ভাই, এই যে লকটা দেখেন, এই লকটা আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতে এই লকটা পাবেন না, একমাত্র RFL এরই উডি স্মার্ট গুলোতে এই লকটা পাবেন।
এই লকটা দিছে, এটার দাম কত দিবেন?
জি জি, এটা দেবো 10,500 টাকা।
10,500 টাকা। এরপরে
এবার এই যে আর একটা উডি মাল, এটাও দিচ্ছ, হ্যাঁ হ্যাঁ, এটাও 10,500 টাকা।
ওকে, এগুলো হচ্ছে উডি ডোর, 10,500।
আমাদের আছে RFL এর ব্রাভো মেটাল ডোর।
আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে আমরা যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার মেটালের, হ্যাঁ?
হ্যাঁ, RFL এর মেটাল ডোর, এটা আপনার ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ দুটোই, এটা এমনকি বুলেট প্রুফও।
আচ্ছা, বুলেট প্রুফ,
জি জি, এটা যদি কখনো কিছু হয়, এটা সিকিউরিটি 8 সিকিউরিটি বিশিষ্ট, এটা একটা তালায় 8টা লক।
8টা লক।
জি জি ভাই, এটা প্রিমিয়াম, দেখেন কি সুন্দর প্রিমিয়াম গ্লেজি। এটার যদি কখনো লেকার নষ্ট হয়, এটা একটা লেকার বার্নিশের করা, কোনোদিন লেকার বার্নিশ যদি নষ্ট হয় এটা 25 বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন।
আচ্ছা, মেটাল উপরে 25 বছর। এগুলোর দাম কেমন?
জি জি, 25 বছরে। এগুলো আপনার কাছে রাখবো হচ্ছে 26,500 টাকা। জি জি, এটা 7 ফিট 3 ফুট থেকে শুরু হয়, তারপর আপনি যত বড় চান তত বড় দেওয়া যাবে।
26,500। ওকে, এরপরে আমরা আপনাদের ভিতরের আরো কিছু কালেকশন আছে।
জি জি, এবার হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এটা দেখেন, কসমিক আল্ট্রাডোর।
RFL এরই।
জি জি, সবই আলফেল।
এটা প্রাইস কত?
এটা দিচ্ছি 6,600 টাকা।
6,600।
জি জি, এই যে একটা ডিজাইন দেখেন, কাঠের ভিতরে কি সুন্দর ডিজাইন।
আলট্রা, নতুন এগুলা।
জি আলট্রা, জি জি নতুন, এটা 6,600 টাকা।
এটার প্রাইস কত? 6,600 টাকা।
জি, তারপরে এই যে আরেকটা আসছে, এটা হচ্ছে ডাইনামাইট।
উডেনের কাঠের ডিজাইন,
জি জি, এটা রাখবো 5,450 টাকা।
5,450।
তারপরে আছে আপনার এই যে একটা দেখেন কি সুন্দর একদম নতুন ডিজাইন। জি জি, RFL।
এগুলো সবই।
জি, এটা 5,450 টাকা।
এটা কত? এগুলো একটু কম রেঞ্জের না?
জি জি জি, এবার এটাও 5,450 টাকা দিচ্ছি। জি, প্রত্যেকটা মালেরই কিন্তু ভাই 50 বছরের ফিটিংস গ্যারান্টি আছে।
5,450। প্রত্যেকটার একদম হাতল টাতল হেভি ভাই, হ্যাঁ,
জি জি, এটা আপনি আপনার বাংলা বাচ্চার দোলনা বানাইতে পারবেন, যদি কিছু হয় কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
এত হেভি।
এই যে একটা আছে 5,450 টাকা।
5,450।
জি জি, তারপর এই যে আছে ভাই, একদম দেখেন কাঠের মতো মনে হবে দূর থেকে, এটা দিব হচ্ছে 4,500 টাকা।
ওকে, এটা কত? 4,500 টাকা।
জি জি, এই যে এটা দিব 4,550 টাকা।
মানে RFL এর সকল ডিজাইনই আপনার কাছে আছে।
জি জি, আমি আছে RFL এর ডিলার, তো আপনি যা চান RFL এর সব আছে আমার কাছে।
আরো কম দামে আছে ভাই?
জি জি, আরো কম দামি আছে, ওটা একটু যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আছে 4,550 টাকা। জি জি, এই যে দেখেন, এই যে ফুলের ডিজাইন, RFL এর ফাইবার উড।
4,550। হ্যাঁ, ফুলের ডিজাইন, ফাইবারের।
জি জি, ফাইবার উড, এটার দাম রাখবো 5,250 টাকা।
এটা কত? আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে 5,250 টাকা।
5,250।
জি, এই যে 5,250 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে বিভিন্ন ডিজাইন আছে ভাই, এগুলোর মধ্যে আরো কালার ভেরিয়েন্ট হবে।
জি জি জি, বিভিন্ন ডিজাইন। জি জি, কালার ভেরিয়েন্ট আরো হবে। এই যে আমাদের সর্বনিম্ন হচ্ছে এই যে এই মালটা দেখেন, এটা আপনি 6 ফিট 6.5 ফিট আপনি কোম্পানির স্ট্যান্ডার্ড সাইজ পাবেন।
আচ্ছা, এটা RFL এরই। হ্যাঁ,
এটা সবই RFL এরই, আমরা RFL ছাড়া কিছু বিক্রি করি না ভাই। এটা আপনার যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
হুম
অনেকে বলে যে ভাই আমি 1 ফিট ছোট করলে আমার এটা তো নিচে নামে আসবে, এটা কোনো সমস্যা না, এটা কোম্পানি আপনি যে সাইজ চাচ্ছেন ওই সাইজে করে দিবে।
হুম হুম
এটা রাখতেছি 3,000 টাকা।
এটা কত?
এই যে একটা আছে 3,000 টাকা, এই একটা আছে 3,000 টাকা।
3,000 টাকা মাত্র। 3,000। আচ্ছা, 3,000 টাকা।
দেখেন আমাদের মেলামাইন ডোর একদম, হ্যাঁ এটা আপনার পার্টিশনে দিবেন, এটা দেখতে খুবই সুন্দর লাগবে পার্টিশনের জন্য, যে রুম ডোমের জন্য।
আচ্ছা, এটা RFL এর, মানে রুম ডোর আর কি।
এই যে এগুলো রাখবো হচ্ছে আপনার 3800 টাকা।
ওকে, এগুলা কেমন দাম? 3,800 টাকা। এগুলোর মধ্যে আরো ভেরিয়েন্ট কালার ডিজাইন আছে।
জি জি, হ্যাঁ এটা অনেক ভেরিয়েন্ট আছে। তারপর আমি একটা মাল একটু দেখাই, এই যে আছে দেখেন একটা লিকারের মাল, এটা মেহগুনি কাঠের উপরে লেকার করা।
এটা কি লেকার করা মেহগনির উপরে?
জি জি,
ওকে, এগুলা কেমন ভাই দাম?
এগুলো হচ্ছে আপনার রাখবো 14,500 টাকা। এটা যদি যে এটা লেকার যদি 10 বছরে নষ্ট হয়, এটা সম্পূর্ণ কোম্পানি করে দিবে, এটা নিয়ে আপনার কোনো অসুবিধা নাই।
14,500।
আপনি এবার আছে এই যে এটা হচ্ছে আপনার 14,500 টাকা।
এটা কত বললেন ভাইয়া? এটা কত? 14,500। ওকে, এগুলো সবাই পাল্লা থাকবে।
জি জি জি, এবার এই যে পাল্লা আছে, এটা হচ্ছে লেকার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, লেকার ছাড়া। এগুলো কত?
জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার 7,500 টাকা।
7,500।
এটা আপনার 3 ফিট 3.5 ফিট যে যে সাইজে চাই তার সেই সাইজে দিতে পারবো।
সকল সাইজ আছে।
জি জি, এবার আসেন হচ্ছে ফ্ল্যাশ ডোর আছে।
ওকে, ফ্লাশ ডোর। হ্যাঁ, সুপার বোর্ডের এটা।
জি জি, সুপার বোর্ডের ফ্ল্যাশ ডোর আছে আমার কাছে। আমার কাছে আপনার হাতিমের ফ্ল্যাশ ডোর পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বানিশ ছাড়া।
জি জি, বার্নিশ সারা আছে, বার্নিশ সহ হবে।
আচ্ছা, হাতিমের এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি জি, এবার RFL এর এই যে ভাই আরো আছে,
আচ্ছা, এই RFL এরও আছে। দেখেন RFL এর গুলা কেমন দাম?
এই যে 6500 টাকা। জি জি, এই যে RFL এর এই যে ফ্ল্যাশ ডোর আছে, এই যে একই, এগুলো ওই যে 3800 টাকা।
6500 টাকা। আচ্ছা, ফ্ল্যাশ 3800 টাকা। এগুলো বানিশ ছাড়া, বানিশ করা 3800 টাকা।
জি জি, এটা বার্নিশ করা। জি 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 জি।
ওকে,
এছাড়াও আমাদের কাছে RFL এর সমগ্র যত ডিজাইন আপনি চান সকল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন, 100% নিশ্চয়তার সাথে নিতে পারবেন। এমনকি অনেকে বাইরের দেশে অনেকে লোকজন থাকে, তারা বলে যে ভাই কিভাবে আপনার কাছে টাকা পাঠাবো কি দেখি, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ RFL এর অ্যাকাউন্টে দিবেন আপনার সিকিউরিটির জন্য। RFL এর আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, যদি কখনো এরকম সমস্যা হয় আপনার কমপ্লেন করার সুযোগ আছে।
জি, আচ্ছা ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই, সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি জি, সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই।
ওকে।